পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই, এই প্যাকেজটা মাত্র পঞ্চাশ হাজার।
কি কন ভাই, এই প্যাকেজ মাত্র পঞ্চাশ হাজার?
সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ফ্রি ডেলিভারি চার্জও ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
মানে এই সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিবেন, ডেলিভারিও ফ্রি দিবেন, অগ্রিম টাকাও নেবেন না। অ্যালোসিটের ডিজাইন করা আছে ভাই এগুলো।
জি ভাই, এলো শিট ডিজাইন করা আছে,
আপুদের crush vanity dressing table same থাকবে।
ব্যাক পার্টে গর্জনের প্লাইউড দেওয়া থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
ভাই এটা কালার গ্যারান্টি দশ বছর এবং গুণ পোকার গ্যারান্টি হচ্ছে বিশ বছর। ক্যাশ মেমোতে লেখা থাকবে, পানি দিয়ে পরিষ্কারও করতে পারবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, ম্যাট্রেসও ফ্রি।
জি ভাই ফ্রি। ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট,
একটা ফুল বক্স খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের। আচ্ছা, এরপর ভাই ম্যাট্রেস থাকে ফ্রি সম্পূর্ণ।
সাথে ম্যাট্রেস থাকবে,
আচ্ছা, এরপরে ভাই সাইড বক্স থাকবে।
তিন ডয়ারের একটা খাটের সাইড বক্স থাকবে, তিন পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে, তিন পাল্লার একটা আলমিরা থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার। আচ্ছা, তিন পাল্লার একটা আলমিরা থাকবে। এরপরে ভাই একটা, ওরে দেখেন
আপুদের ক্রাশ একটা টাচ মিরর ভ্যানিটি ড্রেসিং থাকবে,
টাচ মিররের ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখেন, সাথে টুলও থাকবে একটা।
সাথে টুল থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা
চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়ারড্রোব থাকবে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিনা তিন তিনটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাইকে তো নাটেনের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ জামালপুর ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ সোহেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে নাকি মানে একদম কম দামে সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, প্রথমে আপনাদের শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তাতে আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচার mart showroom plus factory.
আচ্ছা, Okay, বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথম হচ্ছে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
ভাই এই প্রিমিয়াম কোয়ালিটির কিং সাইজের একটা বেডরুম সেট
ও রে, আচ্ছা আচ্ছা, একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে bedroom package.
ভাই, এটাতে থাকবে ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট,
একটা ফুল বক্স খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের। আচ্ছা, এরপর ভাই ম্যাট্রেস থাকে ফ্রি সম্পূর্ণ।
সাথে ম্যাট্রেস থাকবে,
আচ্ছা, এরপরে ভাই সাইড বক্স থাকবে।
তিন ডয়ারের একটা খাটের সাইড বক্স থাকবে, তিন পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে, তিন পাল্লার একটা আলমিরা থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার। আচ্ছা, তিন পাল্লার একটা আলমিরা থাকবে। এরপরে ভাই একটা, ওরে দেখেন
আপুদের ক্রাশ একটা টাচ মিরর ভ্যানিটি ড্রেসিং থাকবে,
টাচ মিররের ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখেন, সাথে টুলও থাকবে একটা।
সাথে টুল থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা
চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়ারড্রোব থাকবে দেখেন। এবং এই প্যাকেজ কিনলে ভাই
এই প্যাকেজ কিনলেই সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, পাঁচ সিটের sofa set free, ডেলিভারি চার্জও ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
মানে এই সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিবেন, পাঁচ সিটের sofa set ফ্রি, delivery free দিবেন, অগ্রিম টাকাও নেবেন না। ওকে দেখেন সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি, একদম হোম ডেলিভারি ফ্রি, অগ্রিম কোনো প্রকার টাকা দিতে হবে না। কিন্তু প্রথমে আমরা খাট দিয়ে শুরু করি ভাই। দেখেন খাটের ডিজাইনটা হচ্ছে হেড সাইডের ডিজাইন, অ্যালোসিটের ডিজাইন করা আছে ভাই এগুলো।
জি ভাই, এলো শিট ডিজাইন করা আছে, এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট,
আচ্ছা আচ্ছা, দেখেন ফুল বক্স কিন্তু খাট থাকবে আজকের এই প্যাকেজে, এবং ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
ম্যাট্রেস ফ্রি থাকবে, সাইড বক্স থাকবে, এটাতে আবার তিনটা ড্রয়ার থাকবে,
আচ্ছা, এবং সাইড বক্সে যদি আমরা একটু দেখাই, তিনটা ডয়ারও করা থাকবে দেখেন, এবং ভেতর বাইরে সেম ফিনিশিং ভাই।
ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং ব্যাক পার্টগুলো সমস্তটাই গর্জনের প্লাইউড আমরা ইউজ করি।
আচ্ছা, গর্জনের প্লাই করা থাকবে। এবং শোকেসটা যদি আমরা দেখাই, তিন পার্টের শোকেস দেখেন।
হ্যাঁ, আর তিন পার্টের শোকেস থাকবে, উপরে এরকম তিনটা পার্ট থাকবে এবং নিচে তিনটা পাল্লা থাকবে।
আচ্ছা, ওকে, নিচেও যদি আমরা দেখাই, নিচেও তিনটা পাল্লা থাকবে, সেম ফিনিশিং দেখেন।
হ্যাঁ, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
তাহলে তুমি ডয়ারও করে নিতে পারবে।
জি, আর তিন পাল্লার আলমিরা থাকবে,
আচ্ছা, এবার একটু আলমিরাটা আমরা দেখাই। এটা দেখেন তিন পাল্লাটা বিগ সাইজের আলমিরা এবং ভেতরে ফিনিশিং কোয়ালিটি দেখেন, একদম ভেতরে বাইরে সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে।
কালার করা থাকবে এবং এখানে তিনটা ফ্রন্ট লাইটও থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে তিন পাল্লায় করা। আচ্ছা, তিনটা কিন্তু এখানে লাইটও করা দেওয়া থাকবে দেখেন। আচ্ছা ওকে, এগুলো কিন্তু অ্যালো শিট দিয়ে করা এবং মাঝখানে পাল্লাটা যেমন দেখাই, উপরে হ্যাঙ্গার, এখানে গোপন ডোর থাকবে দেখেন।
জি ভাই, এটাতে একটা গোপন ড্রয়ার থাকবে,
আচ্ছা, এই পাশে তো সেলফ করা আছে ভাই।
সেম করা আছে সেলফ।
আচ্ছা, এই দেখেন সেলফগুলো কিন্তু করা থাকবে এই পাশেও। আচ্ছা, এই হচ্ছে তিন পাল্লাটা আলমিরা থাকবে এবং আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা কিন্তু এই দেখেন, ও
এটা টাচ মিরর, লাইট কমানো যাবে, বাড়ানো যাবে এবং কালারও চেঞ্জ করা যাবে লাইটের এটার।
কালারও কিন্তু চেঞ্জ করা যাবে দেখেন। এবং
এবং উপরে দুইটা ড্রয়ার
এইখানে কিন্তু দুই দুইটা ডয়ার থাকবে,
এবং দুই সাইডে তিনটা তিনটা করে মোট আটটা ড্রয়ার থাকবে এবং বসার জন্য একটা টুল থাকবে।
আটটা ডয়ার থাকবে এখানে দেখেন, বসার টুলও থাকবে কিন্তু।
হুম, এরপর থেকে ওয়ার্ডরোব থাকবে, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে এবং ব্যাক পার্টে গর্জনের প্লাইউড দেওয়া থাকবে।
আচ্ছা, এরপর একটু ওয়ার্ডরোবটা যেটা দেখাই। আচ্ছা, চারটা থাকবে ডয়ার, একটা থাকবে কিন্তু পাল্লা। ওকে দেখেন, এই যে ফিনিশিং কোয়ালিটি দেখেন, ভেতরে বাইরে সেম থাকবে। ওকে, তো এই হচ্ছে পুরো বেডরুম সেট আমরা দেখাই দিলাম আজকের ভিডিওতে।
আর
প্যাকেজ কিনলে কিন্তু সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে, অগ্রিম কোনো প্রকার টাকা দিতে হবে না। তো গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
ভাই এটা কালার গ্যারান্টি দশ বছর এবং গুণ পোকার গ্যারান্টি হচ্ছে বিশ বছর, একবার লিখিত গ্যারান্টি, মেমোতে ক্যাশ মেমোতে লেখা থাকবে।
একদম লিখিত গ্যারান্টি দেবেন। আচ্ছা, এই প্যাকেজটার প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার কিন্তু এই প্যাকেজটা পাচ্ছেন আপনারা জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। আমরা আরো দুটা বেডরুম সেট দেখাবো, তো এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে ভাই এই ইটালিয়ান বেডরুম সেটটা দেখাবো।
ও রে, এটা কিন্তু ইটালিয়ান একটা বেডরুম সেট আমরা এখন দেখাচ্ছি। একটু আইটেমগুলো দেখান ভাই, কি কি থাকবে।
এটাতে থাকবে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট এবং খাটের সাথে ম্যাচিং করে দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, ও দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে দেখেন এটার। আচ্ছা, এরপরে ভাই একটা vanity dressing table থাকবে, ওকে, সাথে টুলও থাকবে কিন্তু একটা দেখেন।
এরপরে একটা vanity dressing table, touch mirror, সাথে টুল থাকবে, চার ডয়ের এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে
আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে একটা। আচ্ছা, এরপরে ভাই একটা,
এবং চার পাল্লার একটা বিগ সাইজের আলমারি থাকবে
ও রে দেখেন চার পাল্লা কিন্তু একটা আলমিরা থাকবে এবং
এবং উপরে চারটে স্পট লাইট থাকবে।
স্পট লাইটও করা থাকবে। এগুলো তো ভাই আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা থাকবে তাহলে তো।
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, এগুলো ইচ্ছা করলে পানি দিয়ে পরিষ্কারও করতে পারবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ওকে, তাহলে তো ভেলভেট কাপড় নিতে পারবে, কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, কালার এগুলোও চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই, এতে টাকা কম বেশি হবে না, রেট একটাই থাকবে।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা, এই প্যাকেজ কিনলে আজকে কি কি ফ্রি দিবেন ভাই?
ভাই এই প্যাকেজ কিনলে পরে ছয় চেয়ারের ডাইনিং সেট সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
ফ্রি একদম, ডেলিভারি ফ্রি দিবেন, অগ্রিম টাকাও নেবেন না। আচ্ছা, এই প্যাকেজটা কিনলে কিন্তু ছয় চেয়ারে ডাইনিং টেবিল থাকে সম্পূর্ণ ফ্রি, একদম হোম ডেলিভারি ফ্রি, অগ্রিম কোনো প্রকার টাকা দিতে হবে না। আচ্ছা, দাম কত রাখতেছেন এই প্যাকেজে ভাই?
এই প্যাকেজের দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। ওকে, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট আপনারা পাচ্ছেন জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। ভাই, যাদের অনেকের বাজেট কম, সেক্ষেত্রে কোনো বেডরুম সেট আছে নাকি ভাই?
জি ভাই, আমাদের আজকে ধামাকা অফার আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকায় বেডরুম সেট, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট। কি কন ভাই, এই প্যাকেজ মাত্র পঞ্চাশ হাজার?
ভাই এই প্যাকেজটা মাত্র পঞ্চাশ হাজার টাকা।
একটু আইটেমগুলো দেখেন কি কি থাকবে।
ভাই এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, ম্যাট্রেসও ফ্রি।
জি ভাই ফ্রি, এবং চার ডয়ের একটা ওয়ার্ডরোব থাকবে, দুই পাল্লার একটা আলমিরা থাকবে, এবং একটা ড্রেসিং টেবিল থাকবে এবং সাথে টুলও থাকবে।
আচ্ছা দেখেন, একটা ওয়ার্ডরোব থাকবে, এরপর ভাই একটা আলমিরা থাকবে দুই পাল্লার, একটা ড্রেসিং টেবিল থাকবে দেখেন। আচ্ছা, সাথে টুলও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই প্যাকেজটাই পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় জামালপুর ভাই ফার্নিচার থেকে। এই প্যাকেজের গ্যারান্টি কত বছর দিবেন ভাই?
এই প্যাকেজেরও সেম গ্যারান্টি, এটাও বিশ বছরের গুণপোকার গ্যারান্টি এবং দশ বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা, ওকে। আচ্ছা দেখেন তো এই প্যাকেজটা পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকে আমরা আরো দুইটা বেডরুম সেট দেখাইছি, যাদের যারা পছন্দ পারে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ভিডিওর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
ঢাকা উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তাতে আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্ট শোরুম এবং ফ্যাক্টরি।
আচ্ছা, ওকে। আচ্ছা, এবার অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তোর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।